সম্মানিত হাজিরিন, আমরা অনেক কিছু কোরবানি দেই বছর ঘুরে। কোরবানি দেওয়ার পরে দেখা গেছে কি আমরা কোরবানির অনেক নিয়মকানুন আছে যেগুলো আমরা অবশ্যই পালন করতে পারি না বা মনে থাকে না, কিন্তু আসলে আমাদেরকে জানা অতীব জরুরি। যেমন কোন কোন প্রাণী দ্বারা কোরবানি করবে, ঠিক আছে, যেই প্রাণী দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না বা কি কি কারণ কোরবানি বাতিল হয়ে যায়, এই বিষয়গুলো আমাদেরকে এগুলোও জানতে হবে। যেমন কিতাবের মধ্যে আসছে যে যে প্রাণী দ্বারা আমরা কোরবানি করব, যেমন উট, গরু, ছাগল, ভেড়া, মহিষ, দুম্বা, ঠিক আছে, এই ছয় শ্রেণীর। আমি আবার বলি, উট, গরু, ছাগল, দুম্বা, মহিষ ও ভেড়া, এই ছয় শ্রেণীর পশু দ্বারা ছাড়া অন্য কোনো প্রাণী দ্বারা যদি কেউ কোরবানি করে অন্ততপক্ষে কোরবানি আদায় হবে না। যেমন আরও রয়েছে ছয় শ্রেণীর মধ্যে বিশেষ করে যেমন আর যে যে সমস্যা থাকলে, যেমন আমরা জানি যে পশুর যদি সমস্যা থাকে তাহলে কোরবানি হবে না। কি ধরনের সমস্যা হতে পারে? এই ধরেন যে পশুর উভয় চোখ অন্ধ, দুই চোখ যদি অন্ধ থাকে তাহলে ওই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। লক্ষ লক্ষ টাকা খরচ করে কোরবানি দেওয়ার পরেও দেখা গেছে কি ওই কোরবানি আপনার সম্পূর্ণ হবে না, আদায় হবে না। তাহলে দুই চোখ অন্ধ থাকুক কিংবা এক চোখও যদি অন্ধ থাকে তাহলেও কোরবানি আদায় হবে না। তারপরে যেটাকে আমরা বলি ল্যাংড়া, পায়ে সমস্যা বা ল্যাংড়া, আমরা ল্যাংড়া বললে খুব সহজে বুঝি, ল্যাংড়া। তারপরে খোরা পশু যা কোরবানির স্থানে হেঁটে যেতে পারে না, মানে পায়ে এমন সমস্যা যেটা হাইটা দামে কম পাইছেন, পশুটা খুব বড় মোটা তাজা, সেজন্য আপনি এটা ক্রয় করছেন, কিন্তু এটা যেখানে কোরবানি মানে জবাই করা হবে ওই পর্যন্ত যেতে পারছে না, এরকম যদি হয় তাহলে এটার দ্বারা আপনার কোরবানি আদায় হবে না, আপনার অবশ্যই কোরবানির বাতিল হয়ে যাবে, এটা দ্বারা কোরবানি করবে। তারপরে আছে অতি দুর্বল পশু, দাঁতহীন পশু, যে পশু জন্মগতভাবে কানহীন, যে পশুর কান নেই, হ্যাঁ। তারপরে যে পশুর স্তনের মাথা কাটা, যেমন অনেক গাভী গরু আছে কুরবানির জন্য আমরা বাছাই করি, সুন্দর সব রকমই ভালো, কিন্তু স্তনের মাথা নেই, মাথা কাটা, সেই ক্ষেত্রে এই পশু দ্বারা কোরবানি করলেও কোরবানি হবে না। তারপরে যে পশু ময়লা আবর্জনা খেতে পছন্দ করে, অনেক পশু দেখবেন শহরে অনেক গরু আপনার ছাড়া থাকে, ওই গরুগুলো ময়লা আবর্জনা থেকে খাবার খায়, পায়খানা খায় বা বিভিন্ন রকম ময়লা আবর্জনা খায়। তো কিতাবের মধ্যে আসছে যে ময়লা আবর্জনা যে গরু খেতে পছন্দ করে, পায়খানা, মূত্র, বিভিন্ন জিনিস, এগুলো যেগুলো খেতে অভ্যস্ত, এই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। তারপর যে পশুর এক তৃতীয়াংশ কান কাটা, একটা হলো জন্মগতভাবে কান নেই, ওটা দ্বারা কোরবানি করলে হবে না। আর একটা হলো কান আছে এক তৃতীয়াংশ কাটা, মানে তিন ভাগের এক ভাগ কানও যদি কাটা থাকে, এরকম সমস্যা থাকে, তাইলেও তার কোরবানি হবে, ওই পশু দ্বারা কোরবানি হবে না। তারপরে যে পশুর যে পশুর সামনের পা কাটা, তারপর যে পশুর পিছনের পা কাটা, সামনের পা কাটা হোক আর পিছনের পা কাটা হোক, পাও যদি কাটা থাকে তাহলে তার এটা কোরবানি হবে না। তারপর যে পশুর এক তৃতীয়াংশ লেজ কাটা, অনেক গরু দেখা যাচ্ছে গরু অনেক সুন্দর কিন্তু লেজে সমস্যা, অনেক মানুষ লেজে আঘাত করে গরু বা পশুকে, পশুর লেজ ফেটে যায়, ভেঙে যায়, পড়ে যায়, এরকম যদি হয় তাহলে সেই পশু দ্বারাও কোরবানি হবে না। এই ত্রুটিযুক্ত সমস্যাগুলো যদি থাকে তাহলে অবশ্যই কোরবানি করলে কোরবানি আদায় হবে না। এক্ষেত্রে আমরা অবশ্যই সতর্কতা অবলম্বন করব। আমাকে এক ব্যক্তি ফোন দিয়ে বলতেছে যে হুজুর, যে আমি একটা গরু পছন্দ করছি, খুব সুন্দর প্রাণীটা, তো এটা বাড়িতে আনার পরে জবাই করার জন্য কোরবানি দেওয়ার জন্য আনছি, কিন্তু বাড়িতে আনার পরে আমার পরিবার বলতেছে এটা খুব ভালো লাগতেছে, এটা আরও অনেক বড় হবে, এটা খুব সুন্দর একটা প্রাণী, আর এটা আমরা লালন পালন করব, এখন আমি কি করব? আমি বললাম সুন্দর দেখে আপনি এটাকে পালন করার কথা বলতেছেন, তো আপনার সুন্দর প্রাণীটাই তো জবাই করার কথা আল্লাহ বলছেন। সব থেকে সুন্দর যেটা, আপনাকে যেটা ভালো লাগবে, মায়া লাগবে, আপনার যেটা পছন্দ, আপনার মন মতো প্রাণীটাই তো আপনি কি করবেন, কুরবানি দিবেন। এখন আপনি সুন্দর বলে রেখে দিতে বলতেছেন, এটা কিন্তু উচিত না, এটা সুন্দর না। তাহলে আমাদের মন মানসিকতাকে আমরা চেঞ্জ করব। অবশ্যই সবচেয়ে সুন্দর যে প্রাণীটা, আর সবচেয়ে ভালো হয় প্রাণী যদি আপনি নিজে লালন পালন করেন, এক বছর অথবা 6 মাস আগে ক্রয় করলেন, করে আপনার বাসায় লালন পালন করলেন, আপনার বাড়িতে এনে, তাহলে আপনার নিজের হাতে এই যে একটা মায়া হলো এটার প্রতি, এটা বেশি পছন্দ, নিজস্ব জিনিসটা, ঠিক আছে। এই হলো এই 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 বিষয়গুলো আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপরে আরেকটা বিষয় আমি কথা বলি, সেটা হলো আমরা যখন বাজার থেকে গরু ক্রয় করি বা পশু ক্রয় করি, বারবার গরুর কথা বলতেছি, আসলে আমরা তো গরু দিয়ে কোরবানি দিই বেশিরভাগে, যার কারণে গরুর কথাটা বারবার আসছে। কিন্তু আসলে পশুটা যেটাই হোক, যে 6 প্রকারের পশুর কথা বলছি, এই 6 প্রকারের যে কোনো এক শ্রেণীর পশু হলেই কোরবানি হবে। তো এই ক্ষেত্রে বয়সের কিন্তু একটা লিমিটেশন আছে, বয়সের একটা ইয়া আছে। যেমন যদি ভেড়া, বকরি, ছাগল এই জাতীয় পশু দ্বারা কোরবানি দেওয়া হয় তাহলে কমসে কম 1 বছর হতে হবে, 1 বছর বয়সের হতে হবে, এর কম হলে হবে না। তারপর যদি আপনার 2 বছর বয়সের গরু, 2 বছর বয়স হতে হবে, মহিষ, এগুলো হচ্ছে 2 বছর বয়স, 2 বছর কম হলে হবে না। আর উটের ক্ষেত্রে 5 বছর লাগবে, 5 বছরের নিচে হলে আপনি জবাই করতে পারবেন, গোশত খেতে পারবেন, খাওয়া না যায় না, কিন্তু আপনি যে কুরবানের উদ্দেশ্যে কিনলেন, ক্রয় করলেন, ওই কুরবানিটা আপনার আদায় হবে না। তাহলে বয়সের বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা অনেক সময় দেখি যে বাজারে পশু নিয়ে যায়, আমরা দেখি যে স্বাস্থ্য খুব ভালো, দেখতে মনে হয় যে 2 বছর হয়ে গেছে, তো আমরা কি করি, এটাকে ক্রয় করি, কিন্তু আসলে না, সুনিশ্চিতভাবে জানতে হবে যে 2 বছর হয়েছে কিনা, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমাদের মুরব্বীরা বলে যে দাঁতছে কিনা দেখো, দাঁতছে কিনা মানে হলো যে আদাতা গরু দ্বারা হবে না, এটাও ভুল কথা, আদাতা গরু দ্বারা হবে না এরকম না, 2 বছর বয়স হলে হবে, কিন্তু যেই গরুটা আমরা বলি যে দাঁতছে বা দাঁত পড়ছে কিনা, এটার কারণ হলো যে 2 বছরের আগে গরু দাঁত পড়ে না, তো সেই হিসাবে বলে যে দাঁতছে কিনা। তো এই ক্ষেত্রে গরু পশু ক্রয় করার ক্ষেত্রে বয়সটা অবশ্যই আপনারা দেখবেন।
দেখে অবশ্যই পশু বাছাই করবেন, যাচাই করবেন। এরপরে পশু ক্রয় করার পরে দেখা গেছে কি মানুষ পশু ক্রয় করার পরে আরও অনেক সমস্যা আছে, অনেক সমস্যার সম্মুখীন। আসলে এই কুরবানিকৃত পশু আল্লাহ যেহেতু বান্দার অন্তর দেখে, তাকওয়া, আল্লাহকে কতটুকু ভালোবাসে, আল্লাহকে কতটুকু ভয় করে, তার ভিতরে কতটুকু ফরেজগারি আছে এটা দেখে। সুতরাং এই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অ্যালার্ট হতে হবে, আমরা মানে সচেতন থাকতে হবে যে আমাদের কোরবানিটা কোনোভাবেই যেন বাতিল না হয়, ঠিক আছে? যেমন পশু ক্রয় করার সময় এই যে পশুটাকে বিভিন্ন জায়গা থেকে এক দেশ থেকে আরেক দেশেও ট্রান্সফার হয়, মানে কুরবানিকৃত পশু আনা নেওয়া হয়। তো এর মধ্যে আমাদের দেশে এক দেশে, এই ধরেন রংপুর থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে জামালপুর, তারপরে দিনাজপুর, তারপরে রাজশাহী, বরিশাল, খুলনা, এরকম দূর দূরান্তে কিন্তু নেয়। এই যে পশুটা এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, যাওয়ার কারণে এটা কিন্তু শরীর গরম হয়ে থাকে। এই পশুটার প্রতি এহসান করার কথা বলছেন, এহসান না করলে আপনার তাকওয়াটার কই রইল? এখন গরু পশু দেখাবে, দেখানোর ক্ষেত্রে দেখা গেছে এটা শরীরে আঘাত করে, এই দেখেন শরীরে একটা আঘাত করে, তারপরে বলে দেখেন আমার এটা কত সুন্দর এসে। এরকম করা যাবে না, এরকম আপনারাও করবেন না। আপনারা পশু ক্রয় করে বাড়িতে নিয়ে আসার ক্ষেত্রেও দেখা গেছে কি এগুলো খেয়াল রাখতে হবে, এটাকে বারবার আঘাত করা হচ্ছে। আরে ভাই, এটাকে আঘাত করা তো মজা, এটাকে আঘাত করা তো মজা। ইব্রাহিম আলাইহিস সালামকে যে হুকুম করেছিল তোমার প্রিয় জিনিস জবাই করো, সেই ক্ষেত্রে তিনি সর্বশেষ সিদ্ধান্ত কি নিলেন? ওনার সন্তানকে জবাই করবেন আল্লাহর রাস্তায়। যদি সন্তান জবাই হতো তাহলে তো আজকে মানুষকে এক মানুষ মানে বাবা তার সন্তানদেরকে জবাই করতো। তো সেই জায়গার মধ্যে আল্লাহ এহসান করছেন না, তো আল্লাহ আমাদের প্রতি এহসান করছেন না, আমরা কুরবানিকৃত পশুটার প্রতি এহসান করতে পারবো না? অবশ্যই করতে হবে, অবশ্যই আমাদেরকে করতে হবে। যদি আমরা এটাকে প্রতি এহসান না করি তাহলে আমাদের কোরবানিটা আল্লাহর কাছে কবুলকৃত কোরবানি হবে না। এক্ষেত্রে অবশ্যই সাবধান। আর আরেকটা সাবধান আমি আপনাদেরকে করে দিচ্ছি, আমার মুসল্লি হিসাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হলো কোনো সুদখোরের সঙ্গে কোরবানি করবেন না। কোনো সুদখোরের সঙ্গে কি হবে না, কোরবানি দিবেন না, এটা হারাম। সে হারাম, যে হারাম ইনকাম করে, খাবার খায় হারাম, ঠিক আছে, তার খাবার হারাম, তার আয়কৃত যেটা সে উপার্জন করছে এটা হারাম। তো হারাম জিনিস দ্বারা তো তার সাথে কোরবানি করলে আপনার পুরো কোরবানি বাতিল হয়ে যাবে। সুতরাং কোনো সুদখোর ঘুষখোরের সঙ্গে কোরবানি চলবে না। মনে রাখবেন, এটা খুব সেন্সিটিভ বিষয়। আপনি 7 শরীকে আপনি 7টা নামে কোরবানি দিতে পারবেন, ঠিক আছে, বৈধতা আছে। 7 জনের মধ্যে 6 জন ঠিক আছে, একজনের টাকা হারাম ঢুকছে, সুদখোরের টাকা হারাম টাকা ঢুকছে, তাহলে আপনার কোরবানি বাতিল। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাতিন নারু আওলা বিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহা, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার হারাম খাবার দ্বারা এক ফোঁটা রক্ত কিংবা এক টুকরা গোশত শরীরে উৎপন্ন হবে। ওই ব্যক্তি বা ওই ফোঁটা রক্ত কিংবা ওই টুকরা গোশত ঠিক আছে, যেটা হারাম দ্বারা উৎপন্ন হলো, জাহান্নামে না পুরা পর্যন্ত সে জান্নাতে যাবে না। তার মানে কি, আগে আপনি জাহান্নামে জ্বলতে হবে। তাহলে এইরকম ব্যক্তি, আর আমরা সুদ যারা খায় আর কি, খাইতে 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 এমন অবস্থা, সুদ তো আমাদের কাছে এখন বহু বহু মাওলানা সাহেবরাও সুদের ব্যাপারে দেখি ওয়াজ কমাই ফেলছে। আজীব হয়ে, মানে এগুলো আজীব বিষয়। মাঝে মধ্যে ভাবি যে একসময় সুদখোর মানে সুদের ব্যাপারে খুব কঠোর ভূমিকা রাখতো, কিন্তু এখন সুদখোরের ব্যাপারে তেমন একটা কথা বলে না। তো এরকম যদি হয় তাহলে হবে না, এই ব্যাপারে আমাদেরকে সোচ্চার হতে হবে। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক ফোঁটা রক্ত কিংবা এক টুকরা গোশত যার দেহে উৎপন্ন হবে হারাম খাবার দ্বারা, আর সেই জায়গার মধ্যে মানুষ সুদ খাইতে খাইতে পুরো শরীরই হারাম হয়ে গেছে, তার সঙ্গে কোরবানি আপনি কেন দিবেন? হবে না, এটাই নিশ্চিত, মানে এটাই সঠিক কথা। তাহলে সুদখোরের সাথে কোরবানি দেওয়া যাবে না। আর অনেক মানুষ আছে কোরবানি দেয় কোন গরুর মধ্যে গোশত বেশি, গোশতের জন্য কোরবানি দেয়, এরকম যেন না হয়। গোশতের জন্য কোরবানি দেওয়া দিবেন কেন? আপনি ঠিক আছে গরুকে পছন্দ করবেন, কিন্তু আপনার নিয়ত যদি থাকে গোশত খাইবেন, তাইলেও আপনার কোরবানি হবে না। 7 শরিকের মধ্যে 6 জনও যদি ঠিক থাকে, একজনও যদি নিয়ত করে যে আমি গোশত খাবো, তার টাকাও হালাল, তারপর আপনার কোরবানি হবে না। নিয়ত থাকতে হবে কি আল্লাহর নৈকট্য লাভের জন্য, এর বাইরে কিছু না। আপনি দেখে শুনে যাচাই করে বাছাই করে সুন্দর দেখেন, আপনি সুন্দর খালি সুন্দর দেখলেন, পাশাপাশি গোস্ত কম বেশি গোস্তের উপরে হিসাব করে গরুকে বেচা কেনা করেন, তাহলে আপনার কোরবানি হবে না। গোস্ত তো আপনি খাবেনই, কিন্তু নিয়ত থাকবে কি আল্লাহর সন্তুষ্ট, আল্লাহর নৈকট্য লাভ। ঠিক আছে, আপনার এই জন্য এককভাবে যদি কোরবানি দেওয়া যায় সবচাইতে নিরাপদ। কারণ আমি তো জানি না আপনার মনে কি আছে, আপনিও জানেন না আমার মনে কি আছে। যদি আমার টাকায় সমস্যা হয় তাহলে কোরবানি বাদ, যদি আমার নিয়তে সমস্যা হয় তাহলে কোরবানি বাদ, তাহলে অনেকগুলো কারণে কিন্তু কোরবানি বাদ হইতে পারে। তো সেজন্য খুব সাবধানতা অবলম্বন করবেন। কোরবানির গোশত বন্টনের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করবেন, আন্দাজ করে গোশত বন্টন করবেন না। যে কোনো পাল্লি পাথর অথবা আপনার এই জাতীয় মিটারের মাধ্যমে মেপে তারপর গোশত বন্টন করবেন, সমান সমান। তবে হ্যাঁ, হাড্ডি ভাগ করার ক্ষেত্রে যদি আপনি আন্দাজ করে সমপরিমাণ সমপরিমাণ আপনার ব্রেন বা আপনার বিবেক বলে জানেন এটা সমান সমান দিছি, তাহলে সেই ক্ষেত্রে কনসিডার করা যায় বা সেটা জায়েজ আছে। কিন্তু গোশতের ক্ষেত্রে একদম সমান সমান হতে হবে, একদম নিথির, ঠিক আছে, মাপ একদম সঠিক হতে হবে। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কুরবানিগুলোকে কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে এই কুরবানির উসিলায় আমাদেরকে প্রকৃত কুরবানির যে ফৈজিয়ত বরকত, সেটা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেন, আমিন। আরেকটা হাদিস শরীফ বলে দেই আপনাদেরকে, যেমন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আদম সন্তান কুরবানির দিন কুরবানির চেয়ে আল্লাহর নিকট অধিক প্রিয় কোনো আমল করে না। তার মানে কুরবানির দিনে সবচাইতে উত্তম আমল হলো কুরবানি করা, ঠিক আছে, আল্লাহর কাছে প্রিয়, অধিক প্রিয়। কিয়ামতের দিন আল্লাহ তাআলা কুরবানির কুরবানিকৃত পশুকে তার শিং, তার খুর এবং পশম সহ উপস্থিত করবেন। সুবহানাল্লাহ। তাহলে কুরবানিকৃত পশুটাকে কিন্তু আপনি এই যে কেন পছন্দ করবেন, এটা কিন্তু কাল হাসর ময়দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে আবার কি করবেন, আপনার সামনে উপস্থিত করবেন। কিভাবে? তার শিং, পা, খুর, পশম যাবতীয় সব জিনিস নিয়ে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে সেই ক্ষেত্রে আপনি পছন্দ করতে হবে ওইরকম সুন্দর প্রাণীটা। তো কুরবানির রক্ত জমিনে পতিত হওয়ার পূর্বে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী ইরশাদ করেন, কুরবানির রক্ত যে জবাই করার সময় যে রক্ত প্রবাহিত হয়, এই রক্ত জমিনে পড়ার পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার এই কুরবানিকে কবুল করেন। সুবহানাল্লাহ। এই হাদিস শরীফটা শেষ হয়ে যায় নাই। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম করলেন, অতঃপর নবীজি বললেন, তোমরা খুশি মনে কোরবানি করো। সুবহানাল্লাহ। কারণ নবীজি হুকুম দিয়েছেন তোমরা খুশি মনে কোরবানি করো। ঠিক আছে, এই হাদিস শরীফটা ইবনে মাজাহ শরীফের 226 পৃষ্ঠার মধ্যে রয়েছে। তার মানে বুঝতে পারলাম কুরবানির দিন সবচেয়ে প্রিয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় আমল হলো কুরবানি করা। আর এই কুরবানির রক্ত জমিনে পড়ার পূর্বে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তাহলে আমরা অবশ্যই কুরবানি করব যাদের সমর্থ হয়েছে, আল্লাহ পাক বলেন যাদেরকে সামর্থ্য দিয়েছেন, আমরা অবশ্যই কি করব, এই কুরবানি পালন করব। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে পড়ি, আমিন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিস শরীফের মধ্যে পাওয়া, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা কালো রং মিশ্রিত বর্ণের শিং বিশিষ্ট দুটি দুম্বা বা ভেড়া কোরবানি করলেন। তিনি দুটিকে তার নিজ হাত মুবারক দ্বারা জবাই করলেন। সুবহানাল্লাহ। জবাই করার সময় তিনি বিসমিল্লাহ এবং আল্লাহু আকবার বললেন। তিনি তার পা মুবারক দুম্বাদ্বয়ের পাঁজরের উপর রেখেছেন। সুবহানাল্লাহ বিহামদি। এই হাদিস শরীফটা বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের এবং মুসলিম শরীফের হাদিস। মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডে হাদিস শরীফটা আসছে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাই করার সময় কি বলছেন? বিসমিল্লাহ। তারপর বলছেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদি। অবশ্যই জবাই করার জন্য যেই আলেমগণ জবাই করে থাকেন তারা দোয়া পড়েন, তা দোয়াও আছে, কিন্তু দোয়া যদি কেউ নাও পড়ে, বিসমিল্লাহ এবং আল্লাহু আকবার পড়ে, তাহলে তার কুরবানি আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যাদের সমর্থ হয়েছে, সমর্থ থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি করলো না সে যেন আমার ঈদগাহে না আসে। ঠিক আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসে মোবারকের মধ্যে পাওয়া যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যাদের সমর্থ আছে, সমর্থ থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি করবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে যেন ঈদগাহে না আসে। ইবনে মাজাহ শরীফের একটা হাদিস শরীফ আছে, হাদিস শরীফটা তো সুতরাং কোরবানি আমরা অবশ্যই করব। আর eidulazha র দিনে সবচেয়ে প্রিয় আমল যেহেতু কোরবানি করা, এক্ষেত্রে অনেক ওলামায়ে কেরাম, বর্তমানে তো ফেতনার শেষ নাই, অনেকে বলে এই দিন যদি জুমার দিনও হয় তাহলে জুমা করা লাগবে, জুমার নামাজ পড়া লাগবে না।
নাউজুবিল্লাহ বলেন। মানে জুমার দিন যদি কোরবানির দিন হয় তাহলে সবচেয়ে প্রিয় আমল কোরবানি করা, তাহলে জুমার নামাজ না পড়লে হবে, জোহর পড়লে হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এরকম যেন না হয়, এগুলো ভুল কথা, এই ভুল কথা কান দিবেন না। আমাদেরকে আমাদের কোরবানি যেন সঠিকভাবে আল্লাহ করার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।